হইছে মেলা, আরে তিন পাগলে হইছে মেলা নয় দে এসে, তোরা কেউ যাইস না রে পাগলের কাছে। আরে তিন পাগলে হইছে মেলা, আরে তিন পাগলে হইছে মেলা, আরে তিন পাগলে হইছে মেলা নয় দে এসে, তোরা কেউ তোরা কেউ যাইস না রে পাগলের কাছে। পাগলের পাগলের সঙ্গে যাবে, আরে পাগল হবে বুঝবে শেষে, হায় রে হাই বুঝবে শেষে। হে তিন পাগলে হইছে মেলা, আরে তিন পাগলে হইছে মেলা নই দে এসে, তোরা কেউ যাইস না রে পাগলের কাছে, তোরা কেউ যাইস না রে পাগলের কাছে।
আহা আহা
হেই একটি নারকেলের মালা তাতে জল তুলা ফেলা, একটা নারকেলের মালা তাতে জল তুলা ফেলা, আরে হরি বলে খেলছে খেলা,
আহা
আরে হরি বলে খেলছে খেলা দুলুর মাঝে, হাই রে হাই দুলুর মাঝে, তোরা কেউ যাইস না রে পাগলের কাছে, তোরা কেউ যাইস না রে পাগলের কাছে। আরে তিন পাগলে জমছে মেলা, আরে তিন পাগলে জমছে মেলা নই দে এসে, তোরা কেউ যাইস না রে পাগলের কাছে, তোরা কেউ যাইস না রে পাগলের কাছে।
আহা আহা
আরে হরি বলে খেলছে বেলা, আরে হরি বলে খেলছে খেলা দুলুর মাঝে, হাই রে হাই দুলুর মাঝে, তোরা কেউ যাইস না রে পাগলের কাছে। একটা নারকলের মেলা তাতে জল তুলা ফেলা, একটা নারকলের মালা তাতে জল তুলা ফেলা, আরে হরি বলে খেলছে খেলা, আরে হরি বলে খেলছে খেলা দুলুর মাঝে, আরে হাই দুলুর মাঝে, তিন পাগলে জমছে মেলা নই দে এসে, তোরা কেউ যাইস না রে পাগলের কাছে। পাগলের সঙ্গে যাবে পাগল হবে বুঝবে শেষে, হাই রে হাই বুঝবে শেষে। আরে তিন পাগলে জমছে মেলা, আরে তিন পাগলে জমছে মেলা নই দে এসে, তোরা কেউ যাইস না রে পাগলের কাছে। আরে লালন বলে, আরে লালন বলে যারা আর আছে শয়তানি জ্ঞান, আরে লালন বলে যারা আর আছে শয়তানি জ্ঞান, তারা মূলে পাগল হাইরে ষাট জন হাইরে, হাইরে ষাট জন হাইরে, তোরা কেউ যাইস না রে পাগলের কাছে, তোরা কেউ যাইস না রে পাগলের কাছে। আরে পাগল হবে বুঝবে শেষে, আরে হাই পাগল হবে বুঝবে শেষে, তোরা কেউ যাইস না রে পাগলের কাছে। আরে তিন পাগলে জমছে মেলা, আরে তিন পাগলে জমছে মেলা নই দে এসে, তোরা কেউ যাইস না রে পাগলের কাছে।
আহা।
পাগলের সঙ্গে যাবে পাগল হবে বুঝবে শেষে, হাই রে হাই বুঝবে শেষে।